রাজশাহীর প্রাণ পদ্মা নদী। আর এই পদ্মা নদীর তীরে সবুজে ঘেরা রাজশাহী কলেজ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি ইতিহাস ও ঐতিহ্যের ধারক। আঠারোশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠিত এই কলেজটি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। বাংলাদেশের প্রাচীন ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম হল রাজশাহী কলেজ। প্রতিষ্ঠার পর থেকে এই কলেজ বহু জ্ঞানী গুণী ব্যক্তিত্ব তৈরি করেছে, যারা দেশ ও জাতির উন্নয়নে অবদান রেখেছেন। এই কলেজের অনেক বিখ্যাত শিক্ষার্থী জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে খ্যাতি লাভ করেছেন। এর প্রতিটি ইটের পরতে মিশে আছে সোনালি অতীতের গল্প। সময়ের সাথে তাল মিলিয়ে রাজশাহী কলেজ আজও তার শ্রেষ্ঠত্ব ধরে রেখেছে। আধুনিক শিক্ষা ব্যবস্থা এবং ঐতিহ্যবাহী মূল্যবোধের এক অপূর্ব সমন্বয় ঘটেছে এখানে। এই কলেজের প্রতিটি শিক্ষার্থী শুধু জ্ঞান অর্জন করে না, শেখে জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে। এখানে বন্ধুত্ব, সংস্কৃতি আর শিক্ষার এক মেলবন্ধন তৈরি হয়। রাজশাহী কলেজ শুধু একটি নাম নয়, এটি একটি গর্ব। এই কলেজ বাংলাদেশের শিক্ষা ও সংস্কৃতিতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এই প্রতিষ্ঠানের অবদান আমাদের দেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে।